এসএসসি ছাব্বিশ হাজার বর্তমান আপডেট তো আশা করি আপনারা সকলেই জানেন। এসএসসি ছাব্বিশের চাকরি বাতিল হয়েছে, ঠিক আছে, এবং রিভিউ পিটিশন কিন্তু দাখিল করা হয়েছে গত তিন তারিখে, তিন পাঁচ পঁচিশ, ঠিক আছে। তো এই যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, রিভিউ পিটিশনে কি রায় বদলাবে, রায় কি কোনো মডিফিকেশন হবে, তো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। তো এই বিষয়ে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় কী বলেছেন সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। এই যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন সুপ্রিম কোর্টে যেটা নির্দেশ দেওয়া হয়েছিল কিছুদিন আগে, একটা এম এ ফাইল করা হয়েছিল, আশা করি আপনারা জানেন, মিসেলেনিয়াস অ্যাপ্লিকেশন করা হয়েছিল। সেই মিসেলেনিয়াস অ্যাপ্লিকেশনে কিন্তু বলা হয়েছিল সুপ্রিম কোর্টে যেটা নির্দেশ যে একত্রিশে মের মধ্যে কিন্তু নোটিফিকেশন প্রকাশিত করতে হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু নিয়োগ কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এবং হলফনামা দিয়ে জানাতে হবে সুপ্রিম কোর্টে যে একত্রিশে মের মধ্যে কিন্তু নোটিফিকেশন জারি করা হয়েছে। তো বর্তমান ব্যাপার হচ্ছে কতটা নিশ্চিত যে একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন রাজ্যে প্রকাশিত করা হবে, এবং এই যে রিভিউ করা হয়েছে বর্তমানে, রিভিউতে কি তো রায় কি পরিবর্তন হবে, কি আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করা হবে, অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী ভবিষ্যতে এখনও কিন্তু অনিশ্চয়তার অন্ধকারেই। তাদের চাকরি বাতিল রায়ের ওপর রাজ্য সরকার ও এসএসসি ইতিমধ্যে সুপ্রিম কোর্টে আর্জি জানিয়েছে। আগামী বৃহস্পতিবার সর্বোচ্চ আদালতে তার শুনানির সম্ভাবনা রয়েছে। তাই নিয়ে সরকার ও এসএসসি তাও তো বটেই চরম কৌতূহলে রয়েছে চাকরিহারাদের মধ্যেও। এরই মধ্যে সর্বোচ্চ আদালতের নির্দেশ মতো নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ নিয়েও নবান্ন ও এসএসসিতে তৎপরতা পাল্লা দিয়ে চরমে উঠেছে। একত্রিশে মের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে নির্দেশ দেওয়া দিয়েছে সুপ্রিম কোর্ট। শুধু তাই নয়, নতুন এই নিয়োগ প্রক্রিয়া সরকার ও এসএসসিকে শেষ করতে হবে আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে। নতুন নিয়োগের সুপ্রিম কোর্টের এই নির্দেশই এখন চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে সরকার সহ সংশ্লিষ্ট মহলের বলে সোমবার নবান্ন সূত্রে খবর। নতুন নিয়োগের এই বিজ্ঞপ্তি প্রকাশ ও নিয়োগ প্রক্রিয়া শেষ করার ব্যাপারে সর্বোচ্চ আদালত যে সময়সীমা নির্দিষ্ট করেছে তা নিয়ে আগের সংশয় প্রকাশ করেছিলেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারম্যানের সংশয় নিয়ে তখন একমত হতে পারেনি। এসএসসি সূত্রে খবর, নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে খুব একটা এগোতে পারেনি উচ্চপদস্থ কর্তারা। একত্রিশে মের মধ্যে সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ কিছুতেই সম্ভব নয় বলে আশঙ্কা করছেন শীর্ষকর্তাদের কেউ কেউ। তবু মুখ্যমন্ত্রীর নির্দেশে এখনও এ নিয়ে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন চেয়ারম্যান সহ এসএসসির কর্তা ব্যক্তিদের একাংশ। এ ব্যাপারে তাদের ভরসা যোগাচ্ছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেই খবর জানা গিয়েছে। তবু বিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে সরকার ও এসএসসির সব চেষ্টা ব্যর্থ হলে এই নিয়ে নতুন করে সুপ্রিম কোর্টে আর্জি জানানোর পথও খোলা রাখা হচ্ছে। সেক্ষেত্রে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ ও নিয়োগ প্রক্রিয়া সময়সীমা আরও বাড়ানোর আর্জি নিয়ে সুপ্রিম কোর্টে অ্যাপিল করবে সরকার ও এসএসসি। অবশ্যই তার আগে এ বিষয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে পদক্ষেপ করা হবে। এদিন এসএসসির এক শীর্ষ আধিকারিক জানান, সময় মতো বিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে আপ্রাণ চেষ্টা চলছে, না হলে সুপ্রিম কোর্টের কাছে আর্জির পথ খোলা থাকছেই। বিশিষ্ট আইনজীবীর সঙ্গে কথা বলেই এ বিষয়ে এগোনো হবে।
অবশ্যই মুখ্যমন্ত্রীর অনুমোদন নিয়ে। তো কেন এই ভাবনা? নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে খুব একটা এগোতে পারেনি উচ্চপদস্থ কর্তারা। একত্রিশে মের মধ্যে সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ কিছুতে সম্ভব নয়। সেক্ষেত্রে সময়সীমা আরও বাড়ানোর আর্জি নিয়ে সুপ্রিম কোর্টে অ্যাপিল করা হবে খুব শিগগিরই। তো বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পারলেন, খুব শিগগিরই কিন্তু অ্যাপিল করা হবে নতুন করে হয়তো, ঠিক আছে। এবার আপনারা বুঝতে পারলেন শুধুমাত্র এই সরকার বাহানা, ঠিক আছে, শুধুমাত্র টাল বাহানা, কোনো কিছুই কিন্তু নেই। রাজ্যে একত্রিশে মের মধ্যে কিন্তু নোটিফিকেশন প্রকাশিত করা কিন্তু সরকারের কোনো মতেই কিন্তু ইচ্ছা নেই। যদি প্রকাশিত করার ইচ্ছা থাকতো তবে কিন্তু এতদিন সময় লাগতো না। কিন্তু ব্যাপারটা হচ্ছে নিজে নিজেই টালবাহানা করার চেষ্টা করছে বর্তমানে। এখন এই যে সামনে ভোট আসছে, এই ভোটের জন্য কিন্তু টালবাহানা বর্তমানে এখন রাজ্য সরকারের, মানে রাজ্য সরকারের প্রচুর বুদ্ধি আসলেই, মানে এতটা খেল খেলছে না সেটা আমরা জনগণ রয়েছি, সাধারণ পাবলিক রয়েছে, আমরা বুঝতে পারছি না। আমরা কিন্তু হারে হারে কিন্তু বর্তমানে বুঝতে পেরেছি রাজ্য সরকারের যেটা চিন্তা ভাবনা, শুধুমাত্র টালবাহানা, কোনো কিছুই নেই, ঠিক আছে। এই যে বর্তমানে এখন রিভিউ পিটিশন করা হয়েছে, রিভিউ পিটিশনে নিয়ে যেটা আপনাদের রায় ছিল এর আগে তিন চার পঁচিশের যেটা রায় দেওয়া হয়েছিল যে ছাব্বিশের চাকরি টোটালি বাতিল, পরিবর্তন হবে। তো সবার চাকরি কি বর্তমানে এখন বহাল থাকবে রিভিউ পিটিশনে? তো আসলে বন্ধুরা এটা কিন্তু অনেক অনেকটা কিন্তু চিন্তার বিষয় এবং অনেকটা কিন্তু এটা দেখার বিষয় যে কি হবে ফিউচারে এবং রিভিউ পিটিশন কতটা গ্রাহ্য হয় সুপ্রিম কোর্টে, সেটাই এখন দেখার বিষয়। এ বিষয়ে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্যার কী বললেন অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি আপনারা সমস্ত তথ্য এই ভিডিওতে আপনারা পাবেন।